ধানক্ষেত পাহারা দিতে গিয়ে হাতির হামলায় মৃত্যু হলো এক ব্যক্তির। বৃহস্পতিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের নাগরাকাটার খয়েরবাড়ি নিউ মার্কেট এলাকায়। মৃত ব্যক্তির নাম বিশ্বনাথ ওরাও, বয়স পঞ্চাশ বছর। জানা গিয়েছে, গতকাল রাত থেকেই ওই এলাকায় ঢুকে পড়ে বুনো হাতি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা। হাতির হানা থেকে ধানক্ষেত রক্ষা করার জন্য পাহারা দিতে রাতে বাড়ি থেকে বের হয় ওই ব্যক্তি। এরপরই এদিন সকালে একটি বাড়ির সামনে থেকে তার দেহ পড়ে থাকতে দেখে এক মহিলা। এরপরই খবর পেয়ে খুনিয়া ও ডাইনা রেঞ্জের বনকর্মীরা ইতিমধ্যেই দেহ উদ্ধার করেছে নাগরাকাটা থানার পুলিশ। দেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। রেঞ্জ অফিসার সজল কুমার দে জানিয়েছেন, সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
কি হয়েছে এখানে আপনার বড় কি হয়েছে?
হুম, সকালে খবর পেয়ে আসলাম যে হাতিতে একটা লোককে মেরে দিয়েছে, তো সেটা দেখতেই আসলাম আমরা হাজিপাড়াতে।
তোমাদের করতে হবে না। হুম, তারপরে কি হলো, এখন কি করবেন আপনারা?
এখন এটা থানায় নিয়ে যাওয়া হবে, তারপরে পোস্টমর্টমের জন্য। আর সরকারি মতে যে যে ক্ষতিপূরণ পাওয়ার উনি সেগুলো সবই পাবে।
কালকে শুনলাম আপনারা বলে হাতির আক্রমণে বেঁচে গেছেন, এই হাতিটাকে গরুং খাসে তাড়াতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, স্টাফ বেঁচে গেছে একটা, আগের দিনও বেঁচে গেছে স্টাফ, একটা মাকনা হাতি।
আচ্ছা, তো এখন সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ।
হ্যাঁ, সরকারি নিয়ম হচ্ছে যে যা পাওয়ার ক্ষতিপূরণ পাবে।
কি হয়েছে এখানে?
এখানে ওই যে দশটার সময় রাত্রে এই লোক লোকটাকে মা হাতি মারে ফেলছে।
হুম, আচ্ছা, কি নাম হ্যাঁ লোকটার?
লোকটার নাম হচ্ছে বিশ্বনাথ ওরাং।
ও কিভাবে হইলো হাতির সামনে, কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ও আসতে আসতেছিল তো ওদিক থেকে, মানে হাতিতে ডিউটি যাওয়ার সময় যাবো বলে আসছিল, তখন ওই যে মারে ফেলছে।
হ্যাঁ, মানে ধান পাহারা দিতে।
হ্যাঁ,
কোন সাইডে ধান পাহারাটা দেয়?
এদিকে আছে পশ্চিম সাইডে।
আচ্ছা, এদিকে যাচ্ছিল।
হ্যাঁ,
এই জায়গাটার নামটা কি? এটা
এইটা এটার নাম খয়ের বাড়ি।
খয়ের বাড়ি।
খয়ের বাড়ি।
আচ্ছা, তো তারপরে টের পাইলো কখন এই যে হাতির লোকটা যে মারা গেল, কখন মানুষ কখন টের পাইলো?
মানুষ মোটামুটি ওই যে দশটায় বোধ পাই গেছে।
তো বডি তো এখনো পর্যন্ত এখানেই আছে, এখনো পর্যন্ত এখানেই আছে বডিটা।
হুম, বডি এখানে আছে। তো ফরেস্ট ওয়ারলেপ এখন থেকে এখন এই যে ছয়টার সময়, সাড়ে ছয়টার সময় এখন আসতেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ, আমাদের ওই হাতিটা মার্ডার করে দেও।
আপনারা কি?
দুইটা, একটা দান্তাল হাতি আছে আর একটা মাকনা আছে। এ আমাদের পাড়ায় কম হলে চার পাঁচটা লোক মারে ফেলছে। ওইটা কেলাবাড়ি খড়কাটা বাদ দিয়ে আমাদের এই পাড়ায়।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ভীম ছেত্রী।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন।
একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।